আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমরা কিন্তু রাজবাড়িতে ছিলাম, রাজবাড়ি থেকে আজকে কিন্তু আবারও ঢাকাতে চলে এসেছি শ্যামবাজার লালকুঠিতে। বর্তমানে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের আমদানি আছে আলহামদুলিল্লাহ। দেশি পেঁয়াজের আমদানি কিন্তু ভালোই আছে। তা বর্তমানে কি অবস্থা, এদিক দিয়ে কৃষকরা তো একবারে পুরাই শেষ হয়ে যাচ্ছে। তারা বলতেছে আমরা শেষ পর্যায়ে এসেও সেরকম দাম পাচ্ছি না। ব্যাপারী ভাইরাও বলতেছে এদিকে কিন্তু তাদের 1 কেজি করে লস যাচ্ছে, প্রতি বস্তায় 1 কেজি করে কমে যাচ্ছে। এই যে এখানে রাখলেই কিন্তু কমে যায়। আমাদের পাশেই কিন্তু যে ব্যাপারী ভাই আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো এই যে আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছিলাম, কৃষকরাও তো ধরা খেয়ে গেছে, তার ভিতরে আবার হচ্ছে আপনারাও তো পুরা কি ধরা।
হ্যাঁ, ব্যাপারীরা ধরা
এই যে এখানে রাখলে পারে কি 1 কেজি কমে যায়,
1-2 কেজি কমে যায়।
1 থেকে 2 কেজি কমে যায়।
হ্যাঁ, অনেক কেজি কমে যায়,
তো এই যে যদি কমে যায় সেক্ষেত্রে তো আপনাদের পুরাই লস,
পুরো লস। মানে হাটে বাজার বেশি, এখানে কেনা যাইতেছে না, হাটে কেনা যাইতেছে না।
পুরা লস। জি জি জি, তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন আপনারা। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন, তারাও কিন্তু সমস্যার মধ্যে আছে, ব্যবসায়ীরাও, আর এদিকে কৃষকরাও কিন্তু সমস্যার মধ্যে আছে। সরকার যদি একটু তাদের পাশে দাঁড়ায় তাহলে তারা একটু উঠে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে। তা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ কিন্তু বাজারে কিন্তু আছে। তা বর্তমানে আপনাদেরকে জানিয়ে দেব বর্তমানে কেমন দাম আছে। আর আমরা অবস্থান করছি, দেখেন এটা হচ্ছে শ্যামবাজার লাল কুঠির, শ্যামবাজার লাল কুঠির। তা এই লাল কুঠিরে বর্তমান কেমন দাম আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আমরা একটু আলুর বাজারে কি অবস্থা, আলুর বাজারটা জানাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আলু আছে, তা আলুর বাজারে কি অবস্থা সেটা জানবো। আর এখানে কিন্তু প্রচুর আলু আছে, প্রচুর আলু আছে। তা এখানে যে আলুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আলুটা কেমন দামে যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দাম যাচ্ছে আলুর, এদিকে আলু তো শেষ হচ্ছে না, এই আলু তো অল্প কিছুদিনের ভিতরে আবার লাগানো লাগবে না।
না, শেষ হবে না। হ্যাঁ,
এখন কলেস্ট্রলের যে আলু আছে, এই আলু থুয়ে তো ব্যাপারীদের কৃষকদের পলাইতে হবে মনে হচ্ছে।
পালাইতে তো পালাইতেছে, তো পালাইতে হবে না, পালাইতেছে।
এখন এই যে টাকা আপনার আলু বিক্রি করবে সেই টাকা তো কোলেস্টোরে দিয়ে শেষ করতে পারবে না।
হ্যাঁ, কোলেস্ট্রলের ভাড়া পার কেজিতে 7 টাকা, আলু বিক্রি হইতেছে এখানে 13-14 টাকা, 15 টাকা, তারপরে খরচ আছে 3 টাকা, 7 আর 3 10 টাকা এই কোলেস্ট্রল থেকে বাইর করার পরে খরচ দিয়ে শেষ হয়ে যায়।
জি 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 জি। তাহলে তো লাস্টে আলু কোলেস্টোরে রেখেই পলাইতে হবে।
হ্যাঁ, এবছর এই অবস্থায়। আর মাঝখানে সরকার এই 22 টাকা ঘোষণা দিয়ে আরও ক্ষতি করছে, কারণ দেশের আলু দেশেই থাকছে।
জি জি
22 টাকা ঘোষণা দিচ্ছে, ঠিক আছে, এখান থেকে কয়েক লক্ষ মেট্রিক টন আলু বিদেশে রপ্তানি করে দিত, তাহলে দেশে থেকে আলু কমতো, কিন্তু আলু তো আর কমে নেই।
জি জি। এখন 22 টাকা ঘোষণার পরেও তো কোনো কিছু হয় নাই।
না, 22 টাকা ঘোষণাতে দেশে থেকে আলু বাইরে যেত, তাহলে দেশে থেকে আলু শর্ট পড়তো, কিন্তু আর তো ওই দেশের আলু দেশেই থাকলো,
জি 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 জি, বাইরে পাঠানোর দরকার।
বাইরে পাঠানোর দরকার।
ধন্যবাদ আপনাকে। তা এই যে আমরা যে আলুটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার আলু?
আপনাকে ধন্যবাদ। এটা মুন্সিগঞ্জের,
মুন্সিগঞ্জের আলু। তা এটা হচ্ছে ডায়মন্ড। এটা কত করে যাচ্ছে?
এটা বাড়িতে 16 টাকা, 15.5 টাকা।
16 থেকে 15.5 টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে আজকের পাইকারি। আর এই আলুটা জয়পুর হাটের আলু, এটা কত করে যাচ্ছে?
এটা জয়পুরহাট, ওই একই 15.5 16।
15.5 16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা রংপুর, এটা বিক্রি হয়েছে 16.5 টাকা।
তারপরে এটা রংপুরের, এটা কত করে যাচ্ছে? 16.5 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আর এটা মুন্সিগঞ্জে বিক্রি হয়েছে 15 টাকা,
এটা হচ্ছে মুন্সিগঞ্জের ডায়মন্ড,
14.5 থেকে 15 টাকা। হ্যাঁ, ডায়মন্ড 14.5 থেকে 15 টাকা।
14.5 থেকে 15 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তাহলে এখন তো এই যে পুরাই কৃষকরা শেষ,
অনেক কৃষকের তোমার পার কেজিতে 10 টাকা করে লস হচ্ছে পার কেজিতে।
লস যাচ্ছে। যদি সরকার একটু তাদের পাশে দাঁড়ায় তাহলে তারা একটু মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে।
সরকার পাশে দাঁড়াতে বলতে এটাই আমি বোঝাতে চাচ্ছি যে বাইরে রপ্তানি করতে হবে, কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ আলু আছে, এটা যদি রপ্তানি না করে তাহলে অবশ্যই বাজার আরও কমবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে এই যে আলু নিয়ে কিন্তু পুরা হর হামাসার মধ্যে আছে কৃষক এবং ব্যাপারীরা।
আপনাকে ধন্যবাদ।
তা এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হচ্ছে নিউ বাণিজ্যালয়। তা বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে। তা বর্তমানে কোন পেঁয়াজের কত দাম যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। আর এদিকে দেখেন এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজের ইসে কিন্তু কৃষকরা পুরাই শেষ, পুরাই শেষ। আমরা কিন্তু জানবো, কৃষক ভাইদের কাছ থেকেও জানবো আর ব্যবসায়ী ভাইদের কাছ থেকে জানবো বর্তমানে কেমন বেচা কিনা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই এদিকে আলহামদুলিল্লাহ মাগুরা তারপরে রাজবাড়ি ঘুরে আবার ঢাকাতে চলে এসেছি।
হুম হুম।
তা এই যে আমদানি তো আলহামদুলিল্লাহ ভালোই আছে,
আমদানি আছে, আমদানি আছে।
আমদানি আছে না? বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আজকে মাসের 2 তারিখ টুকটাক চলতেছে, 4-5 তারিখ আইলে পারে বেচা কিনা একটু ভালো হবে।
টুকটাক চলছে। তা এখন কৃষকদের কি অবস্থা? কৃষকরা
কৃষকদের তো অবস্থা, কৃষক তো অবস্থা খারাপ, কৃষকদের তো অবস্থা খারাপ।
জি জি জি
কৃষকদের অবস্থা খারাপ হলে এবারে কে দেখবে? দেখার মতো লোক নাই এখন, আল্লাহ ছাড়া কে দেখবে?
দেখার মতো কেউ নেই। এখন আর কিছুদিনের ভিতরে তো আবার চাষ করবে।
কিছুদিন পরেই তো আপনার বীজ ফেলবে, চাষ করবে।
জি জি।
এখন এই যে যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজগুলা চাষ করে তারাও তো ভুল করছে।
এখন তারা ভুল করছে, গত বছর যে সার বীজ কিনছে একদম, এবছরে তার থেকে ডবল দাম।
জি জি জি, এবছর তার চেয়ে ডাবল দাম।
এবারে যে লাল তীর কিং হাইব্রিড 40,000 টাকা কেজি।
জি জি জি, তাহলে এই
আবার অন্য অন্য যেগুলা আপনার লোকাল দানা সেটি বিক্রি হচ্ছে 15,000 20,000 টাকা, 10,000 টাকা কেজি।
জি জি,
তাহলে এই কৃষক গরিব মানুষ তারা কেমনে কিনবে?
তার তো ঠিক মতো কিনতেও পারতেছে না।
না না, কিনতে পারতেছে না। অনেকে আমাদের কাছে ফোন দেয়, বলে যে ভাই আমরা 40,000 টাকা কেজি বীজটা আমরা কেমনে কিনবো, এত দামে তো কিনতে পারবো না।
জি জি, আবার এদিকে সারও 2 নাম্বার বের হয়ে গেছে।
বলে আমাদের তো পেঁয়াজ এবার করা, পেঁয়াজ খ্যাত করা কষ্ট হবে। এবার সারের দাম বেশি, সার তো পাওয়াই যায় না, ওষুধের দাম বেশি, মানে কৃষির যন্ত্রপাতি, সার ফাঁস, কৃষি পণ্য যেগুলো বীজ দানা, যেটা আপনার পেঁয়াজের দানা, এটারও দাম অনেক বেশি।
জি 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 জি,
এইরকম দাম হলে পারে তো কৃষক তো বাঁচবে না।
পুরো শেষ হয়ে যাবে।
এই জন্য সরকারের কাছে অনুরোধ করে বলি, সরকার যেন এটা একটু দেখে যে এই বীজটার দাম আসলে বাড়তেছে, কারণটা কি, সেজন্য জেলা পর্যায়ে যেন বাজার মনিটরিং করে এবং সারের দোকানে যারা সার কিনবে তাদের জন্য রিসিপ্ট দেয়, এবং যারা কোম্পানি থেকে সারটা কিনবে তাদেরকেও রিসিপ্ট যেন রাখে যে সে কি দাম কিনতেছে কি দাম বেচতেছে।
জি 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 জি
এই যে ওষুধ কোম্পানিতে লেখা আছে 500 টাকা, 500 টাকা কিন্তু দাম রাখে, তারা তো কেনে অনেক কম দামে।
জি জি জি, ধন্যবাদ। তাই যে রসুনের বাজারে কি অবস্থা?
ঠিক আছে, রসুন এটি বেচতেছে আপনার 65 টাকা মিডিয়াম,
মিডিয়াম 65 টাকা করে যাচ্ছে,
আর মোটা বিক্রি হচ্ছে 74 75,
মোটা হচ্ছে 74-75 বিক্রি হচ্ছে আজকের বাজারে।
75 টাকা আজকের বাজার।
তা রসুনে তো পুরাই কৃষকরা শেষ।
হ্যাঁ, রসুন তো এবার ধরা, অনেকেই বলতে রসুন এবার লাগাবোই না।
এই যে আমরা জি জি, আমরা মুকামে গিয়েছিলাম, মুকামে গিয়ে আমরা দেখেছি, শুনেছি গেলবার হচ্ছে 10-15 হাজার টাকা কেজি
মন আপনার বীজ কিনছে, যেটা বীজ বলতে আপনার যেটা আপনার ওই রসুন বড় রসুনগুলা কিনে ওইটা আপনার লাগাইছে।
মন কিনে বীজ কিনে চাষ করেছিল। জি জি জি, ওইটা লাগানোর পরে যেটা খরচ হয়েছে সেই টাকাও তো তাদের উঠতেছে না।
না না না, সেটাও পাচ্ছে না,
তো তারা তাহলে তাহলে তারা তো একবারে অনেক সমস্যার মধ্যেই আছে।
তারা তো হতাশ, একবারে হতাশ হয়ে গেছে।
যদি সরকার এই জিনিসটা দেখে, এই যে ভোক্তা অধিদপ্তর দুইটা দাম বাড়লেই দেখে, কিন্তু কমলে তো আর দেখে না।
আর দাম বাড়লে পারে তারা দেখে, কমলে যে এখন যে কৃষক মরে শেষ।
জি জি
এখন তো আপনার এই যে জিনিসপত্র যে দাম, সার ফাঁসের দাম,
জি জি, একটা সাবান যদি 90 টাকা হয়, 150 গ্রাম সাবান, সেক্ষেত্রে 1 কেজি পেঁয়াজের দামই নাই। পানি যেখানে কিছুই লাগে না, পানিটা বোতলজাত করতে খালি দুইটার একটা বোতল লাগে, আর কিছু লাগে?
না 30 টাকা লিটার।
সে পানির দামও 30 টাকা। কিন্তু এখানে পেঁয়াজ এত কষ্ট করে চাষ করতেছে, কিন্তু কৃষক তো শেষ, কিন্তু সরকার তো এটা দেখতেছে না,
শেষই তো হয়ে গেছে কৃষক।
শেষ হয়ে যাচ্ছে। এই যে জি জি বলেন।
এই যে আপনার 40,000 টাকা কেজি যে বীজটা, এই বীজটা কয়জন কিনবে?
জি জি জি,
এই জন্য সরকারের কাছে বলি যে সরকারি যে আপনার যে বীজটা সরকার যেটা বরাদ দেয় ওইটা যেন এই গরিব মানুষের জন্য সরকারি রেটে যেন দেয়, যাতে তারাই বীজটা কিনে এবং সারটা যেন সরকারি রেটে দেয়।
গরিব মানুষ তো পারবে না। জি জি জি। এই যে আপনাদের মাগুরাতে আমরা শুনেছি আবার দেখেছি ওই বীজেও 2 নাম্বারই করেছে। ইন্ডিয়াতে যে বীজটা আসছিল ওটা হচ্ছে হাইব্রিড বলছে, ডঙ্কা রয়েছে বিশাল বড় বড়, পচে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে কোম্পানিগুলো তো কোটি কোটি টাকা আপনার হাতিয়ে নেবে, আপনার হাইব্রিড করে দেবে, 1 কেজি দানার দাম হয়তো 40,000 রাখবে 20,000, কিন্তু এইগুলো দানার দাম হলো আপনার
জি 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 2000 এটাই।
1,000-1,500 টাকা কেজি।
জি জি
সেইগুলা কৃষকের থেকে এইভাবে নেছে, কৃষক তো ক্ষতিগ্রস্ত, এইটা কে দেখবে?
কৃষক,
এটা তো দেখার মতো লোক নাই।
ধন্যবাদ আপনাকে। সরকারের পক্ষ থেকে যদি দেখে তাহলে সবার জন্য ভালো হবে। এই যে এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এগুলো আপনার ফরিদপুর, এটা বেশি 64 টাকা।
64 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এটার দাম 64 টাকা বিক্রি হচ্ছে ফরিদপুরের। তারপরে এই পাশে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রাজবাড়ির,
এটা রাজবাড়ি, রাজবাড়ি 65 দাম চাই, হয়তো 64 এরকম বেচা কেনা হবে।
এটা 65 দাম চাইলে 64 টাকা হচ্ছে। তারপরে আমরা আর একটা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা ফরিদপুর ভাঙা, এটা কত করে যাচ্ছে?
এটা ফরিদপুর ভাঙা, হ্যাঁ এটা বেশি 65।
65 টাকা কেজি, 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এরা
এটা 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 হলো পাবনা, তো
পাবনার, এটা কিং, পাবনার কিং, এটা কত করে যাচ্ছে?
পাবনার কিং, একটু কালো হয়ে গেছে, এইটা একটু কালো, হ্যাঁ রাখার সমস্যা।
জি জি, এটা রাখার সমস্যা। এখন এইবার তো আবার রাখি বাটি অনেক বেশি ছিল, কিন্তু অনেকেই রাখতেও পারে না, সেই নিয়মও জানে না।
হ্যাঁ এবছরে রাখি বাটি অনেক বেশি ছিল, অনেকেই তো এগুলো রাখে না, যারা পেঁয়াজ চাষ করে তারা একমাত্র জানে, আর যারা পেঁয়াজ চাষ করে তারা তো আর বুঝতে পারে না যে এটা কেমনে রাখা লাগে।
জি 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 জি। এটা কি কত টাকা যাচ্ছে?
এটা কত আপনার 62 দাম চাই, মানে 60 টাকা বেচা, এটা মাল এটা কালো, হ্যাঁ কালো মাল।
60 টাকা, 60 টাকা বেচা কিনা যাবে। আর এই পাশে যে মালগুলো আছে
এটা আপনার ফরিদপুর সালতা,
ফরিদপুর সালথা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ এটা বেঁচে 65 66।
65 66। আর এটা
এটা আপনার রাজবাড়ি, এটা আপনার 66 টাকা।
রাজবাড়ি 66 টাকা। এটা হচ্ছে ছোট মিডিয়াম
না মাল ভালো মোটা আছে।
মাল, এই যে এটা দেশি, দেশিরা দেশি। আর এই পাশে এটা পাবনা 64 টাকা, 64 টাকা।
এটা পাবনা, পাবনা 64।
আর এগুলা
এটা ফরিদপুর, ফরিদপুর এটা 65 টাকা বেশি।
ফরিদপুরের বড় বড় বাছাই কি তো নগরকান্দার মাল, এটা নগরকান্দার।
হ্যাঁ এটা নগরকান্দা,
আপনার ঘরে তো প্রচুর মাল না, প্রচুর। আর এই লটটা কোথা থেকে আসছে?
ওইটা ওইটা আপনার বোয়ালমারি,
জি জি, বোয়ালমারি। এটা কত করে যাচ্ছে?
ওইটা বেশি 64।
64 করে যাচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এই লটগুলো
বর্তমান বাজার।
এটা 63 64 এরকম।
63, 64। এইগুলা কোন জায়গার?
এইটা
জি জি,
হইল গিয়ে ফরিদপুর,
ফরিদপুরের মাল। তারপরে যে এই পাশে আরো বড় লট দেখতে পাচ্ছি, এগুলা
ওইটা আপনার মাগুরা।
মাগুরার পেঁয়াজ। দর্শক, মাগুরাতেও কিন্তু আমরা গিয়েছিলাম। তা এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা 5 টাকা দাম চাই,
এটা 5 টাকার দাম চাচ্ছিলেন, 65 টাকা, এখনো বলা যাচ্ছে না।
65 টাকা দাম চাই, দেখা যাক এখন কি হয়। না,
এই যে এই পাশে যে আর ওই লটটা, ওটা রাজবাড়ির, এটা কত করে যাচ্ছে?
ওটা রাজবাড়ি, রাজবাড়ি ওটা সকালে 65 টাকা বেচছিলাম।
65 টাকা বিক্রি করেছেন।
হুম,
তা বর্তমানে তাহলে এখন যে অবস্থা, কৃষকের পাশে যদি সরকার দাঁড়ায় তাহলে একটু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষকের পাশে যদি সরকার দাঁড়ায় তাহলে কৃষক বাঁচবে, কারণ কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না।
জি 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 জি।
কৃষক যদি আপনার যে ফসলটা ফলাবে তাদের তো অনেক খরচ, কীটনাশক
এই যে ঘাস মারার ওষুধ এখন 2 নম্বর হয়ে গেছে।
2 নাম্বার হয়ে গেছে। এই যে আপনার কীটনাশক, এরপরে বীজটা সরকারিভাবে যেটা বরাদ দেয়, সরকারের কাছে অনুরোধ করে বলি, এইটা আপনি একটু কৃষকের যারা দেশ গ্রামে গরিব মানুষ আছে লিস্ট করে করে এটা যেন কৃষি কর্মকর্তা যারা আছে, অফিসাররা আছে, সে স্যারদের বলি আপনারা যেন গরিব মানুষ যারা তাদেরকে দিয়েন।
এই জি জি
কারণ যার একটু অবস্থা ভালো সে তো কিনতে পারবে, যে গরিব মানুষ সে তো কিনতে পারবে না।
জি জি জি
40,000 টাকা 1 কেজি দানা তো কেউ কিনতে পারবে না। তা এই জন্য আপনি সরকারি রেটে দিয়েন, মানে কম দরকার নাই বা বেশি দরকার নাই, সরকারি যেটা রেট আছে সে অনুযায়ী আপনি তাদেরকে দিয়েন, তাহলে তারা একটু খুশি হবে।
জি
অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনারা এগুলো একটু বলেন, তাহলে আমরা একটু বাঁচতে পারবো।
জি জি জি।
আর তা নাহলে এবারে তো 40,000 টাকা কেজি 1 কেজি দানা আমরা তো এই যা কিনে আমরা লাগাইতে পারব না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু এক কৃষক কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কাকা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ার থেকে আসছি।
রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়া থেকে। নারুয়াতে তো আমরা কালকেও ছিলাম।
জি, দেখছি আমি।
মানে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি মোকামে যে দাম, তার চেয়ে দাম হচ্ছে কম এখানে, এখানে হচ্ছে কম।
যা কম, যা কম,
মোকামে আমরা দেখেছি দাম বাড়তি, কিন্তু এখানে কম যাচ্ছে,
এখানে কম মানে ওই মালে আমার নিম্ন 1 লক্ষ টাকা রস হবে।
লস 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা রস ওই মাল আমার, ওই মাল আমার এক
এখন এই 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 মালগুলো হচ্ছে আপনার না?
না, ওইটা ওইটা
ওই যে ওই পাশেরটা
হ্যাঁ, ও মালে 1 লক্ষ টাকা রস হবে,
1 লক্ষ টাকা পুরা লসে আছেন এখন। এখন এই জিনিসটা তো দেখতেছেন, এই যে দাম 2 টাকা বাড়লেই চলে আসে, কিন্তু আপনার এই যে যে কমতেছে, কেউ তো আসতেছে না দেখার জন্য, কেউ খবর নিচ্ছে না।
রস আছে, চলে আসে। না না, কেউ নিচ্ছে না। এই যে ওই বুড়িগঙ্গার কলদে যাক, বাগানে বেঁধে যাক, একটা ভাত খাচ্ছি, তাও কি খাচ্ছে বলা যায় না।
জি জি
এই যে একটা হোটেলে যেখানে উনি খাইতেছে, অথবা কইছি আমি টন্ডে রুটি বানাবো, হাত গান চাই বলছে, উনি টন্ডে রুটি বানা দিয়ে গেছে। তারপরে হলো আমার এই মালিক হলো বলছে যে কাকা আপনি আর কিছু বলেন না, আমি বাদ দেবো। তা এসব দেশে সব কিছু জায়গায় অবৈধ কারবার হচ্ছে, আর এই সামান্য কৃষকের 2 টাকার পিস নিয়ে আপনারা এত মাথা ঘামাচ্ছেন, কৃষক মরে শেষ হচ্ছে, বলবেন না, আপনারা কিছুই বলবেন না।
জি
সারের দোকানে যা এইটা লাগান, সারের দোকানে এইটা লাগান, যে একশের সারের দাম কত যাচ্ছে,
জি জি
সারকো তারপরে সারকো
সারের
সারের দাম বীজের দাম কমাই দিয়ে হবে।
হ্যাঁ
40,000 টাকা কেজি আমরা কিনি এগুলা,
বলতেছে সারের দাম একেবারে বেশি, যেসব ঔষধ যাচ্ছে ঔষধের কাজ হচ্ছে না, ঔষধের দাম বেশি নিচ্ছে, যে পরিমাণ বেশি নিচ্ছে, এরপর
জি
সব টাকা এরাই লুটে
এরাই শেষ করে নিচ্ছে, আমাদের কিছুই থাকতেছে না, আমাদের যে কিছুই থাকতেছে না।
জি জি জি
আমি দুঃখিত,
দাম বাড়লে বেশি কাটে, কিন্তু এই দাম বাড়লে পারে তো কমায় নাই।
তো আমি দুঃখিত সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমার কৃষকের জন্য যদি উনি হাত না বাড়ায় আমাদের পথে বসে যাওয়া লাগবে। এক পাখির জমি 32,000 টাকা কন্ট্রাক্ট, আর সেই জমিটা ফসল করতে আর 32,000 টাকা লাগে, তাহলে এই 32 দোকানে 64,000 টাকায় তাহলে আমি কয় মণ পিস জমাবো?
জি
আর ওই পিসটা যদি আমি এখনই উঠে বেশি তাহলে আমার তো কিছুই হবে না। আমার একটা পিসে ভালো হলে পরে 50 থেকে 60 মান 22-এর বাকিতে হয়, তাহলে আমার 64,000 টাকা খরচ সাধারণ বলেন।
জি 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 জি
এরপরে ওই সার যদি দেখা যায় বর্তমানে এই বছরে যে ইদানিং ঘাস মারা ঔষধ দিচ্ছে, এই ঘাস মারা ঔষধে কিছু এনে ঘাসে বাগান হয়ে গেছে, তাহলে ওই বইটা পিস হলোই না। তাহলে আমার কি অবস্থা, আমার কিটা দেখতেছে?
জি জি
আস্তে আস্তে
ম্যারেজটা সরকার পাঠা দেয়, ম্যারেজটা খায় কার টাকা,
বড় বড় রাখি পাটি যারা স্টক করছে তারা কিন্তু মাল
ম্যারেজটার কার টাকা খায়? এই সরকারের যারা এই আছে বেতনভুক্ত আছে ওরা কার টাকা খায়?
জি জি জি
আর সরকার এই কৃষক যদি চাল না ধান নাই করে, ধান আসে কোথাতে? 100 চাল 95 টাকা এখনো, ওই জায়গা কোনো সিন্ডিকেট নাই।
তেলে সিন্ডিকেট নাই,
আর এক লিটার তেল 1 টাকা বাড়লে ওরা 5 টাকা বাড়ায়, ওই তেল ছাড়া আমাদের দেশে মেশিন চলে না।
জি জি। আরেকটা জিনিস, এই যে আপনারা তো লাভ করেন 50 পয়সা 1 টাকা, আর খুচরা বাজারে তো 10, 15, 20 টাকা লাভ করে।
হ্যাঁ,
এই জিনিসটা তো দেখার মতো কেউ নেই।
10-15 টাকা লাভ কেউ করে না। এই যে নিচে ফেলে যাচ্ছে।
না না, খুচরা বাজারে, খুচরা বাজারে।
হ্যাঁ, খুচরা বাজারে ওদের ভিতর আবার পচা বাড়ায়। একশের মাল যদি ভালোটা,
জি
আবার হাটে ওদের মাল কমে যায়।
একশের মালে যদি ওই মালটা এই বস্তা ঢাললে মাল কমে যায়, তাহলে ওদের ওই বাসাই দিয়ে 4 সাম করতে হয়। তো 4 সাম মালটা করলে পরে পচা মালটা নেবেন আপনি কত নেবেন?
এই মাল যদি ধরেন আমার কাছ থেকে 70 টাকা কিনলো, তাহলে এই পচা মালটা আপনি কত দিয়ে নেবেন?
জি জি
তা অনেক দিক চিন্তা ভাবনা করে সরকারের কাছে আবেদন, ম্যাজিস্ট্রেট এই পিস ব্যাপারে যে ডাকনা গলা, সার, কীটনাশক, তেল, চাউল, এদের পর যেন ঝুঁকি নেয়, এদের পর যদি ঝুঁকি না নেয় তাহলে কৃষক এ করবে না।
জি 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 পুরাই শেষ হয়ে যাবে।
এক সের দানা যে জায়গায় রাইতে করলে আমি বলেছি যে ৩,৫০০ টাকা কেজি ছিল, সেই ৩,৫০০ টাকাতে ৪০,০০০ টাকা, এই ৪০,০০০ টাকা যে দানা আমার মতন কেনার মতন ক্ষমতা নাই,
জি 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 জি
তাহলে আমি কি করতে পারি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনার পাশে যে আছে, এই কোথা থেকে আসছে?
এটা বালিয়াকান্দি থানা, এর বাড়ি হলো জামালপুর, ঠিক আছে।
জামালপুর।
এর কাছে বলেন ইনিও একটা কৃষক, ইনিও একটা কৃষক, উনি আজ দাঁড়ান আমার কথা, উনি এক গাড়ি মাল আনছে, ওনার ক্ষেতের মাল বিপদে পড়ে উনি এই মাল বেচতে পারতেছে না।
তার সাথে একটু কথা বলি। জি জি
আমি এক গাড়ি মাল আনছি, আমি একখান মালও বেচতে পারিনি, আমার বেচলি পরে আমার ১ লক্ষ টাকার উপরে, এই ১ লক্ষ টাকা সরকার দিয়ে দিক না ম্যাজিস্ট্রেট দিয়ে দিক, এইটা যদি না দেয় আমরা ঢাকাতে যাব না, দরকার হলে আমরা সরকারের কাছেই যাব।
জি জি
আমি রাত্রেও বলছি, এখনও বলছি, সরকারের কাছে যাব।
জি জি
তাতে সরকার যদি আমাদের জেল দেয় জীবন জেলের মতো দিক,
জি
আমাদের কোনো হাই আফসোস নাই, আমরা ওই জায়গায় পড়ে থাকবো। যদি আমরা বাংলাদেশে বাস করে নাগরিয়া, সেই বাংলাদেশের যদি আমাদের কোনো সমস্যার সমাধান যদি সরকার আমাদের না দেখে, কৃষকের না দেখে, এ কৃষক কি করবে? চুরি করলে পারে পেট পড়ে যাবে, দিনে একটু পুলিশ পাড়া দেবে, তাহলে কি করে খাবে কৃষক? কৃষকের দিক তাকান বাবাজি, তোমার আব্বা যদি কৃষক হয়ে থাকে তাহলে কৃষকের দিক তাকাতে হবে, এইটা অনুরোধ আমি তোমার কাছে বারবার অনুরোধ করতেছি।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই এই যে উনি তো একজন কৃষক, ওনার সাথে আমরা কথা বলি একটু।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।
তা কাকা, আপনিও তো একজন কৃষক। এই যে আমাদের রাজবাড়িতে তো বেশি হচ্ছে পেঁয়াজ চাষ হয়, পেঁয়াজ চাষ।
জি, পেঁয়াজ চাষ।
তা পেঁয়াজ চাষ যে আমাদের রাজবাড়ির পেঁয়াজ তো অনেক ভালো মানের, কিন্তু এই যে হুট করে দাম বাড়ে হুট করে কমে, এক্ষেত্রে তো আপনাদের অনেক সমস্যা হচ্ছে।
জি, আমাদের মেন সমস্যা হচ্ছিল যে আপনার কৃষক বেশ কিছুদিন বৃষ্টির কারণে পেঁয়াজ ঘরেতে বাইর করতে পারতো না।
জি জি
সবার বাড়ি তো আর রাস্তার পাশে না, ওই মাঠের ভিতরে ওরা মাথায় করে আনতে পারতো না বলে পেঁয়াজটা আর কি বাজারে কম ছিল, তাই সরকার এলসি করে এলাইছিল।
জি জি জি
এক দুই, কৃষক এখন মাল আনতেছে, মালের দামও কম আছে।
জি জি
এখন বাংলাদেশে কোনো এলসির কোনো প্রয়োজন নাই, তার কারণ আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ কখনোই প্রয়োজন নাই।
জি জি
তার কারণ আমাদের আর মেন কথা হচ্ছিল যে কীটনাশক ওষুধ, এটা ওরা দুটো স্যাম্পল ভালো রাখে, গুডাউন থেকে 2 নম্বরটা দেয়, সার দোকানে 5 বস্তা রাখে, অন্য গুডাউন অন্য জায়গায় সামলাই রেখে সারে একটা সিন্ডিকেট করে যাচ্ছে।
সারে সিগারেট করে যাচ্ছে, গুডাউন অন্য জায়গায় গুডাউন রাখে, অনেক দূরে বাজারে বাইরে গুডাউন রাখে, ওখানে কোনো ম্যাজিস্ট্রেট যায় না, ওখানে কোনো খোঁজখবর নেয় না, সব খোঁজখবর রাখলে শ্যামবাজার পেঁয়াজের আড়তে।
জি জি
আর ওই কৃষক কয় টাকা বেচলো, কিভাবে আনলো, ভ্যান ভাড়া দিয়ে ওখানে খাজনা দিচ্ছে, ওগুলো কেউ খবর নিচ্ছে না। কৃষকের পেঁয়াজ পচে যাচ্ছে, খোঁজ নিচ্ছে না। এই গাছ মরে যাচ্ছে, তুমি এই ওষুধ যাই স্প্রে করো, যায় কিছুই হয় না, দুদিন পরে আরেকটা দেয়, 1000 1500 টাকা বিল হয়ে থাকে।
জি জি
ওই সারের দোকানে একটা কৃষক 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিনা হয়ে বসে থাকে, ওই আলকাতার সময় টাকা না দিলে ওর পিঠ মোড়াতে বান্ধে কৃষকরে।
জি জি এই জিনিস
এত টাকাতে বীজ আমরা 3000 টাকাতে বীজ কিনে কিনে লাগাই খেত করি নেই, এখন 40,000 টাকা করে বীজের দাম নিচ্ছে। সিঙ্গেট ওখানে করে বসে দেখতেছে, আর চলে আসছেন আমাদের এই ব্যাপারে এই বার্তা আর কৃষক মারার জন্য।
এটা
1 কেজি সোয়াবিন তেলের দাম কত, 1 কেজি সবজির দাম কত, 3 কেজি খাইতেছেন একদিনে।
এটা তো জি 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 এই যে অতিরিক্ত যে বীজের দাম, এটা যদি সরকার দেখতো, যদি দেখতো তাহলে তো সবার জন্য ভালো হতো।
চালের দামটা চাল এখনো 95 টাকা,
অবশ্যই সরকার তো এগুলো দেখবে না, এখানে দেখবে না।
জি জি
100 চাল 95 টাকা এখন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
1 কেজি চাইলে 95 টাকা, 90 টাকা দাম, 65 টাকা দাম।
জি জি
কৃষক না জন্মালে পরে আসবে কত?
ওই যে বিজেপি কাট করে দিচ্ছেন, ও কাট কারা কৃষকরা পাইছে খবর নাই, মাঠে যায় ম্যাজিস্ট্রেটরা, ও তো বড় লোক সব কাট উঠে নিয়ে খাচ্ছে, বিজেপির 450 টাকা।
জি জি।